হেলমেট না তারপর তেল দিতে পারবেন না। আর যদি আপনারা তেল দেন পরবর্তীতে কিন্তু আপনারা অপরাধ করবেন। আমাদের সার্বক্ষণিক টিম থাকবে, নজরদারিও থাকবে। আমরা চাই আপনার থেকে যে তেল নিবে রাস্তায় হেলমেট ছাড়া যদি তেল নেয় তাহলে তারও বিপদ, একটা প্রাণ চলে যায়। যে আপনি তেল না দেন সে তেল পাবে না। এই কারণে বলবেন আগে হেলমেট পরে আসুন, তারপরে ঈদের দিন, ঈদের পরের দুদিন অনেক বাচ্চারা আসবে, এসে বাবার মোটরসাইকেলটা নিয়ে চলে যায়, হেলমেট নাই, লাইসেন্স নাই। আপনারা দেখছেন গত ঈদে কতজন, কারণ যে আসছে আপনার তেল দিয়ে দিচ্ছে চলে গেছে। আমরা এটা বাংলাদেশ পুলিশের এটা একটা ধারাবাহিক পদক্ষেপ, মহাসড়কে যাতে নির্বিচারে প্রাণহানি না হয়, কোনো মোটরসাইকেল আরোহী যাতে হেলমেট ছাড়া চলাচল না করে, সেজন্য আমাদের উপরে থেকে নির্দেশনা আছে, সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করছি। এবং আপনারা জানেন জেলা পুলিশ ঠাকুরগাঁও প্রতি মাসেই এ ধরনের সচেতনতামূলক প্রোগ্রাম করে আসছে। আমরা বিনামূল্যে হেলমেটও বিতরণ করে আসছি এবং যাতে তারা যাত্রীরা যাতে হেলমেট ছাড়া চলাচল না করে সেজন্য তাদেরকে আমরা সতর্কবার্তা দিয়ে আসছি। এটি ধারাবাহিকতা আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সের আমাদের গত মাসে যে সভা হয়, উচ্চ পদস্থ সভা হয়, সেখানে এই বিষয়টি বলা হয়েছে। বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায় থেকেও আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে ওই সড়ক দুর্ঘটনা কমে আসে এবং এই সড়ক দুর্ঘটনা রোধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয় এবং বিভিন্ন যে পেট্রোল পাম্প আছে সেগুলোর দিকে বিশেষ নজরদারি দেওয়া হয়। সে লক্ষ্যে আমরা কাজ করছি। ঠাকুরগাঁর প্রত্যেকটি জেলার প্রত্যেকটি উপজেলার প্রত্যেকটি পেট্রোল পাম্পে আমরা এই ব্যানারটা আমরা টাঙিয়ে দিয়েছি যাতে কেউ হেলমেট ছাড়া তেল কিনতে না পারে। এই কারণে নো হেলমেট নো ফুয়েল বা হেলমেট নাই তেল নাই, এ ধরনের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমাদের প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটি সিনিয়র অফিসার প্রত্যেকটি পেট্রোল পাম্পে যাচ্ছেন, তারা তদারকি করছেন এবং এখন পর্যন্ত আমরা দেখছি যে প্রত্যেকটি পেট্রোল পাম্প যারা তেল বিক্রি করছেন তারাও কিন্তু আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে প্রাণহানি বন্ধ। তদারকি টিম টোয়েন্টি ফোর আওয়ার্সে কাজ করছে। এখন বিষয়টি হচ্ছে যিনি যাত্রী তার নিজের নিরাপত্তার কথা ভেবেই উনি হেলমেট সহ তেল নেবেন, এটাই বাস্তবতা। তারপরেও আমরা প্রত্যেকটি পেট্রোল পাম্পের মালিকদের সাথে আমাদের কনসার্ন থানার অফিসার ইনচার্জ যারা আছে, সার্কেলের এসপি, এডিশনাল এসপি যারা আছেন, প্রত্যেককে আলাদাভাবে কথা বলেছি। আমরা প্রত্যেককে নিয়ে আলাদাভাবে মিটিংও করেছি, আমাদের বাণীটাও আমরা দিয়েছি। এটা যাতে কার্যকরী হয় সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমরা অলরেডি গ্রহণ করেছি।